পটল তো অনেক রকমভাবে খেয়েছো, পটলের মধ্যে এক চামচ বেসন দিয়ে দেখো দারুণ স্বাদের রেসিপিটা তৈরি হয়ে যাবে, যেটা ভাতের সঙ্গেও খেতে পারবে অথবা রাতে ডিনারে রুটি পরোটার সঙ্গেও খেতে পারবে। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি পটল আর আলু দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। রেসিপির জন্য পটলগুলো আমি এইরকম লম্বা করে কেটে নিয়েছি, একটা পটলকে চার টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোও এরকম লম্বা করে কেটে নিয়েছি। পটলের মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো। প্রথমে দিচ্ছি পটলের মধ্যে অল্প নুন, অল্প দিচ্ছি হলুদ, অল্প দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, সব শেষে দিচ্ছি এক চামচ বেসন। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। জল দেবার দরকার নেই, নুন দেওয়া রয়েছে, নুনের কারণে যে জলটা ছাড়বে তাতেই পটলের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে। খুব সুন্দর করে পটলের গায়ে সমস্ত মশলাগুলো মাখিয়ে নিয়েছি।
এটার জন্য কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিচ্ছি সর্ষের তেল। আমি
তেল ভালো করে গরম করে নিয়েছি, মশলা মাখানো পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো একটু ভালো করে ভেজে নেব। পটলগুলো একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। খুব মশলাগুলো পটলের গায়ে লেগে থাকবে। দেখো পটলগুলো ভেজে নিয়েছি, পটলগুলো এবার তুলে নিচ্ছি। তেলের মধ্যে কেটে রাখা আলুগুলোও ভেজে নেব। আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি, আলুগুলো তুলে নিচ্ছি। আলু তুলে নেওয়ার পর কড়াই দিচ্ছি আর একটু তেল। পটলের জন্য একটা মশলার পেস্ট তৈরি করে নেবো। তার জন্য এখানে নিয়েছি ছোটো সাইজের দুটো টমেটো, অল্প একটু আদার টুকরো, আর নিয়েছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। এর মধ্যেই আমি দিচ্ছি এক চামচ মতো ধনের গুঁড়ো, এক চামচ দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি হলুদ। শেষে দেব অল্প একটুখানি এক চামচ মতো মগজদানা। সব কিছু একসঙ্গে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। সব কিছু দিয়ে খুব ভালো করে একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। ফোড়নে দিচ্ছি গোটা জিরে, একটা দিলাম তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়ন ভালো করে ভেজে নিয়েছি, যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেব।
মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তার মধ্যে অল্প দিচ্ছি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তাই আর লঙ্কার গুঁড়ো দিলাম না। অল্প দিচ্ছি একটু নুন। খুব ভালো করে মশলাটা হালকা থেকে মাঝারি আঁচে কষিয়ে নিতে হবে। পটলের রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ স্বাদের হয়। রুটি, লুচি, পরোটার সঙ্গেও খেতে পারবে অথবা ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারবে। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। মশলার মধ্যে দিয়েছিলাম নুন, এখন এবার অল্প একটু নুন দিচ্ছি, অল্প দেবো একটু জল। মশলার সঙ্গে আলুটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে আলু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো দিচ্ছি জল। জল দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আলুগুলো ভালো করে সেদ্ধ করে নেব, তুলে নেব।
একবার
আলু সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা পটলগুলো এই সময় দিয়ে দেব। আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নিরামিষ রান্না, অল্প দিচ্ছি একটুখানি চিনি। চিনিটা দিলে টক মিষ্টি ঝালটা ব্যালেন্স হয়ে যাবে। আর যারা মিষ্টি খেতে পছন্দ করো না তারা চিনিটা দিও না। পটলের সঙ্গে গ্রেভিটা ভালো করে মিশিয়ে দিয়েছি। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা এবার খুলে নিচ্ছি। পটলও সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে পটলগুলো কেটে যাচ্ছে। নিরামিষ আলু পটলের রেসিপিটা তো পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে অল্প একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আমি গ্রেভিটা এরকম রেখেছি, খুব বেশি শুকনোও করিনি, মাখো মাখো করেছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করতে পারো, খেতে দারুণ হয়। আমি যেভাবে বানালাম এইভাবে একবার বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তরকারিটা হয়ে গেছে, তরকারিটা আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু ততটাই ভালো হয়। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। একঘেয়েমি পটলের ঝোল ঝাল তরকারি না খেয়ে এইভাবে একবার পটলের রেসিপিটা বানিয়ে দেখতে পারো। নিরামিষ রেসিপি মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
যে কোনো নিরামিষ।
নিরামিষ দিনে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।